আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। ইমাম জুহরি রহিমাহুল্লাহ তিনি বলতেন, ইলমুল মাগাজি ওয়াস সারায়া ইলমুদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরার মধ্যে রয়েছে দুনিয়া এবং আখিরাতের সকল জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী ইবনুল হোসাইন, যাকে গোটা পৃথিবী জাইনুল আবেদিন নামে জানে, তিনি বলতেন, কুন্না নুআল্লামু মাগাজিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কামা নুআল্লামু আস-সূরাতা মিনাল কোরআন, অর্থাৎ আমাদেরকে যেমনিভাবে কোরআনের সূরা শেখানো হতো তেমনিভাবে রাসূল ইসলামের মাগাজি মানে তার সিরা, তার জীবনী আমাদেরকে পড়ানো হতো। জীবনী জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইসলাম আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে। কোরআন তার উপর নাজিল হয়েছে, ফলে কোরআন বুঝতে হলে আপনাকে সিরা জানতে হবে। ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর ভিত্তি করে আবর্তিত হচ্ছে, কারণ তিনি যা বলেছেন তাই সুন্নাহ, তিনি যা করেছেন তাই সিরা, এবং তিনি আমাদেরকে যে কথা নির্দেশনা প্রদান করছেন তাই শরিয়া। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেই আপনাকে দিন বুঝতে হবে, আপনাকে দিন জানতে হবে, কোরআন বুঝতে হবে, হাদিস জানতে হবে, এবং আমরা যদি আমাদের কোনো আমলের কথা বলি তাও কিন্তু রাসূলের সিরা থেকে আমাদেরকে নিতে হবে। এই কারণে ওলামায়ে কেরাম তারা বলতেন সিরা স্টাডি করা এটা আমাদের জন্য ফরজ। পৃথিবীতে সিরার উপর সবচেয়ে প্রসিদ্ধ এবং বিখ্যাত গ্রন্থ আর রাহিকুল মাখতুমকে অত্যন্ত সহজ সাবলীল ভাষায় আমাদের সামনে নিয়ে এসে সমকালীন প্রকাশনী।